চান্দা বলে তারা বলে বলে মাল মামুর নবীজি আইলেন ভোর ভোর। জোরে বলেন নবীজি আইলেন ভোর ভোর।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
চান্দা বলে তারা বলে বলে মাল মামুর নবীজি আইলেন ভোর ভোর। নবীজি আইলেন ভোর ভোর। দিল का पपी हो पी पी करके কোয়েল মাচালা বল নবীজি আইলেন ভোর ভোর। জোরে বলেন।
সুবহানাল্লাহ,
আটু মহব্বতে হবে না?
সুবহানাল্লাহ।
এটা কি গজল ছিল বাপ? ভোজপুরি। এবার চলুন যাই পাঞ্জাবিতে নাকি। সাজেদুর রহমান তিনি দিয়েছে, হাদি সাহেবের ছেলে, আব্বার জন্য 500 টাকা দিয়েছে। আল্লাহ গো তিনার দানটা কবুল করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর কেউ নাই? তাহলে বলবো নাকি পাঞ্জাবিতে? বুঝেন যে না বুঝেন, জোরে সুবহানাল্লাহ বলে কি ঠিক না? মেরে সরিয়ে দিল জড়িয়ে মদিনা বিছড়ে বলিয়ে জোরে বলেন।
সুবহানাল্লাহ,
মেরে সরিয়ে दिल जोड़िए मदीना पिछड़े बलिए मेरा पाकी देखी यार मेरी साड़िए, मेरा पाकी देखी यार मेरी साड़िए, मेरा नबी की नूर कर यार करिए, मेरा सोड़िए मेरा सोड़िए मदीना पिछड़े बलिए। जोर वाले জোর হবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
आमीना के घर के लड़ाए नूर की बरस न बरासे, आमीना के घर के लड़ाए नूर की बरस न बरासे, मेरे सोड़िए दिल जोड़िए मदीना बिछड़े बलिए। जोर वाले বাবাজি এটা হচ্ছে পাঞ্জাবি।
সুবহানাল্লাহ।
তাহলে চলুন ইংলিশের ভিতরে যাই নাকি। সুইট মদিনা সুইট মদিনা ভেরলা বলে, গড মদিনা গড মদিনা ভেরলা বলে, such a beautiful Madina because there is no city like Madina, sweet Madina sweet Madina ভেরলা বলে, গড মদিনা গড মদিনা ভেরলা বলে। জোর বলেন বাবাজি যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে
সুবহানাল্লাহ।
হাসানপুরের শাহিন 500, রুহুল 500, মাবুদ 500, হোগলাডাঙ্গা থেকে সরফুল শেখ আর দুইটা সিমেন্ট। নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ যে আশাতে যে নিয়তে দিয়েছে দান, আল্লাহ তিনার দানকে কবুল করুন। জোরে বলেন আল্লাহ পাবেন। আর কোন ভয় হবে না। রেন্টু হাজি সাহেব তিনি দিয়েছে 500 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। রেন্টু হাজি সাহেব তিনি দিয়েছে 500 টাকা। আল্লাহ তিনার দানকে কবুল করুন। জোরে বলেন আল্লাহ পাবেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা সকলে দান যেন আল্লাহ কবুল করে নেয়। বেরাদার ইসলাম, যাই হোক আপনাদের সম্মুখে যেটুকু বলা উদ্দেশ্য বললাম, একটু আমল করার চেষ্টা করবেন। আমার মা বোনদেরকে বলতে চাই, মায়েরা যেই পোশাকের কথা বললাম অবশ্যই এই পোশাক থেকে আপনারা দূরে থাকবেন। ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত রাখবেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা সকলকে জান্নাতি। হাসানপুরে রাজ্জাক তিনি দিয়েছে 500 টাকা। আল্লাহ তিনার দানকে কবুল করুন। জোরে বলুন আল্লাহ আমিন। দরবার মোহাম্মদ কা করিনা हमें দে দো, জোর হবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
करना हमें दे दो, दरबार मोहम्मद का करीना हमें दे दो, करीना हमें दे दो, तू सारा जहां ले लो मदीना हमें दे दो, मदीना हमें दे दो, तू सारा जहां ले लो मदीना हमें दे दो, मदीना हमें दे दो। জোরে বলেন, আট মহব্বতে বলুন বাবাজি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাই কবি বলতেছে কি, কে তামাম আলম के जीनो इंसान खुशी के नगमा तिगा रहे हैं। जोर वालेन के तमाम आलम के जीनो इंसान, के तमाम आलम के जीनो इंसान खुशी के नगमा तिगा रहे हैं।
সুবহানাল্লাহ।
के तमाम आलम, के तमाम आलम के जीनो इंसान खुशी के नगमा तिगा रहे हैं। बनी है जिनके लिए है दुनिया, बनी है जिनके लिए है दुनिया, हुजूर तशरीफ बुला रहे हैं।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আবু হানিফা, নারে তাকবীর।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
के तमाम आलम के जीन इंसाफ खुशी के नगमाती गा रहे हैं कि खुदा की रहमत बरस रही है, कि खुदा की रहमत बरस रही है, हुजूर तशरीफ बुला रहे हैं। जोर वाले बाबा दी।
সুবহানাল্লাহ।
যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে সকলের, হ্যাঁ, মোর্শেদ আলী ছেলে, মোর্শেদ আলী ছেলে আশিক দিয়েছে 500 টাকা, 5 বস্তা সিমেন্ট। আল্লাহ তিনার দানকে কবুল করুন, জোরে বলেন আল্লাহ আমিন।